মাংস গুনে দেখছো কি লাল টকটকা মাংস, সারা কতদিন পর যাচ্ছে খাইবেন নাকি?
কালকে আমরা কি খাইলাম? ওই শান্ত, ওই অসীম রে, ওই এত ফোন দেয় নাকি কেউ? ফোন দেখে দেখে মাথাটা নষ্ট করে হালাবি কে?
কি হয়েছে
কি হয়েছে ক?
কই কি মেলা দিন থেকে মাংস টাংস খাই না, সো আজকে পিকনিক খাই গিয়া।
তোর বাড়ি তো মাংস টাংস আনে না, তোর তো পিকনিক খাবার মন নই বই। আচ্ছা তাহলে কি দিয়ে পিকনিক খাবি? আমার কাছে তো টাকা পয়সা নাই।
আমার কাছেও তো নাই রে, কিন্তু আজকে খুব খাবার মনে হয়েছে।
থাম, সব খাসি দেখাই।
হুম, পোল্ট্রি জুটে না আবার খাসি দেখাইব।
পয়সা নেই এমনি, আবার খাসি।
হ্যাঁ,
চুপ কর, আমার কাছে বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
সুরঞ্জনের বাড়ি একটা খাসি আছে, তো খাসিটা চুরি করে তাহলে খাই গে।
তো
হ্যাঁ, কারণ তোরও পয়সা নেই, তোরও নেই,
কি বুদ্ধি দিছস তুই,
না,
আমারও নেই, তাহলে ফ্রিতে চুরি করে খেলে মাংসটা খাওয়া এলো গা।
কি বুদ্ধি দিছস রে তুই রে? এমনি কি তোরে আমার এত ভাল লাগে? চ, আর দেরি করে লাভ কি, শুভ আমার দেরি করে লাভ নেই।
চ চ চলো। ওই থাম, এগারোটার দিকে সবাই হ্যাঁ পড়বি, বুঝলি?
ঠিক আছে, আমি তাহলে ফোন করুম নি।
ঠিক আছে চলে যা।
হ্যাঁ ঠিক আছে, চ এখন এখন বাড়ি চ।
কে রে সুশান্ত, তুই আয় না কে? এত রাত হয়ে গেল।
হেই, ও প্রত্যেকটা দিন লেট করে, অন্যকাল ঢিলা বলাও না, আমি আর কোনোদিন দেখি নাই।
আচ্ছা থাক, আইফোনে খাওয়া দাওয়াটা কোনে করবি দেখো।
আমাক বাড়ি খাওয়া দাওয়া করুম, আমাক বাড়ি আজকে কেউ নাই কে, আমাক বাড়িতে খাওয়া দাওয়া করুম। তুই এক কাম কর, সুশান্তরে ফোন কর।
ওর কোনো বরাদ্দ নাই কে? থাম একটা ফোন করি। হ্যালো, কনে তুই? ইস, কত রাত হয়েছে দেখছ, মানুষ সব ঘুমায় পড়ছে। তাড়াতাড়ি আয়। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আয়। আমরা এনে বসে রইলাম তাহলে। ঠিক আছে আয়, আয় ফেলছে।
কি নিয়ে এসছিস তুই রে?
এমনি আয় কেউ কোনোদিন?
ভয় পেয়ে গেছি আমরা।
আমার ডরে গেছি। চ চ চ চ, এত দেরি করে।
চ চ,
হাই চ। ওই তুই যা,
এই তুই যা।
না আমার ডর করে।
তোমার ডর করে তুমি এসো কে? আমি কাটু মোটা সব তুমি এসো খাইলে খাবে। দেখ
ওই দেখো কি কয়।
তোরা দুজন থাম, নাড়াই করিস না, আমি গেছি।
কি রে তুই রে,
তাহলে তোরা মাংসটা কাইটে নিয়ে আয়, আমি পেঁয়াজ রসুন ছুলি গে।
ঠিক আছে, ওই তাহলে কাটি আমরা।
চ, আর দেরি করে কি চ।
কে রে এত সময় না না অগো মাংস কাইটে নিয়ে আইতি, আমার পেঁয়াজ রসুন সব চুলা হয়ে গেল গা, এখন তোরা রাখে না।
কে রে অসীম, তোর কি মশলা টসলা করা হইলো? আমাকে মাংস টাংস কিন্তু কাটা হয়ে গেছে গা।
হ আমার রেডি হয়েছে, তোরা ধুয়ে নিয়ে আয় মাংস।
ঠিক আছে চ।
মাংস গুনে দেখছো কি লাল টকটকা মাংস, কতদিন পর যাচ্ছে খেয়ে নিয়েছি। আর এই মাংস যা স্বাদ নাকবো, মাংসের কালারটাই তো আলাদা।
মেলা দিন থেকে খায় না। নে নে নে, ওই যে লোম আছে, লোম আছে, বাস বাস লোমটা বাস।
মাংসর কালার দেখছো বসন্তজিৎ?
হ্যাঁ তো একটু সেন্টটা দেখি।
হেই সেন সঙ্গে নাকি রে কেউ?
আহ একটা একটা কষা নিতে দিলে।
হেই হয় না এখন তুই খাম, তোর এত খাম খাম কি নাকি রে?
মাংসটা এবার গরম জানাই রে,
কি করছ তুই? খাসির মাংস খা। এত মাংস খাইছি, আজকের মতো মাংস কোনো মাংস স্বাদ লাগে না। হ্যাঁ
এই
তুই কি কর না, খাসির মাংস কি বলে খাস না? স্বাদ বুঝবি।
এই স্বাদ, এত স্বাদ
কালকের মাংসটা কিন্তু সেই সাথে চলে। এর আগে কিন্তু অনেক মাংস খাইছি, কিন্তু এরকম মাংস কোনোদিনও খাই নাই।
দেখান না না রানসাল করা।
হম, আমরা তো না গেছিলাম।
এই দিয়ে খার খাসি মাংসটা যে পালে এই দিয়ে খেরা দিল,
সবই ঠিক আছে, কিন্তু কালকে একটু মাংস নাকি টাংস লাগতো।
আর একটু ঝালটা একটু কম হয়েছে।
হুম,
হ্যাঁ ওই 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 ওটা সুরঞ্জন কাকা না?
হতো
কালকে কালকে না ওর ছাগল চুরি করে খাইলাম আমরা।
হ, ছাগল পাইলো কোনে?
হেই, ওর বাড়ি একটাই ছাগল যেটা আমরা কালে খাইলাম।
আজকে তাহলে ছাগল কিনে নিয়ে এলো নাকি রে?
ওই সুরঞ্জন কাকা, এ নাই হই না যা, ছাগল এটা নতুন কিনে নিয়ে এলি নাকি রে?
না রে, এটা তো আমার আগেরই ছাগল।
কি রে কাকা, তোরা তো মন মরা নাকবেন সি।
আর কোশ না ব্যস্তে, আমাকে বেত্তাটা কুত্তা আছে বুঝলি, এই কুত্তাটারে কালকে থেকে খুঁজে পাবেনছি না। তোরা যদি আমাকে কুত্তাটারে দেখস তাহলে আমার একটু খবর দিস বুঝছস, তার নাকি আমার একটু মন টন খারাপ হয়ে রয়েছে।
কালকে তেরে আমরা কি খাইলাম?
টাকা না দিয়ে ছাগল নিয়ে দেবেন সে, তাহলে আমরা খাইলাম কি?
কি আনছস তুই না কালকে নিয়ে এলি, দেখানোস নাই?
আমি তো আন্ধারের মধ্যে নিয়ে আইছি।
তাও তুই একবার ভালো করে দেখবি নে।
সব দোষ খালি আমার, তোরা যে কাটলি ওরকম কথা পারস নাই, কি কাটছস তোরা?
আন্ধারে কাটছি ছাগলের মতোই তো মনে হইলো, সবকিছু ছাগলের মতো হয়।
তাহলে মনে হয় কালকে আমরা কুত্তা খাইছি রে।
কয় কি রে উ?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?